হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম ক্র্যাশ গেমের নতুন আরও একটা ভিডিও নিয়ে। সো আজকে আমার টার্গেট থাকবে 10 থেকে 15 হাজার টাকা প্রফিট করার। জানি না টার্গেট কমপ্লিট করতে পারবো কিনা, তারপরেও ট্রিক্স ফলো করে খেলতে হবে। ওকে, যাবে যাবে, ইয়েস, 2x হয়েছে, ওটাই নিছি, কারণ আমার এত বেশি রিস্কের প্রয়োজন নাই। তো সময় এবং সুযোগ আসলে তখন একটা রিস্ক নেওয়া যেতে পারে। প্রথমে ভাই একটু বুঝে শুনে খেলতে হবে। ও মাই গড, আবারও উঠাই নিছি। 3000 পাইছি, 6150। অলরেডি আমি কিন্তু 6000 টাকা প্রফিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। সো আপনাকে বুঝতে হবে যে এই জগতে শুধুমাত্র 10% মানুষরা প্রফিট করতে পারে এবং 90% মানুষ এখান থেকে ব্যর্থ হয়ে ফিরে যায়। তার মানে এই না যে আপনি পারবেন না বা আপনার দ্বারা সম্ভব না, বিষয়টা এরকম না। তাহলে আপনিও হতে পারেন 10% মানুষের ভিতরে, কারণ আপনার স্কিল, আপনার অভিজ্ঞতা বলে দিবে আপনি কতটুকু প্রফিট করবেন। আমি এর আগেই বলছি যে সাহস নিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। আর যারা অল্প ব্যালেন্স নিয়ে শুরু করতে চান, যেমন 3000, যেমন 10,000, 15,000 এরকম ব্যালেন্স যাদের আছে, তারা প্রত্যেক দিন ট্রাই করবেন 2 থেকে 3 হাজার টাকা প্রফিট রাখার জন্য। সো বেশি প্রফিট রাখতে যাবেন না, অল্প অল্প প্রফিট রাখবেন। সো যাদের অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ব্যালেন্স আছে, সেক্ষেত্রে তারা চাইলে প্রত্যেক দিন ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবে। কিন্তু যাদের অ্যাকাউন্টে অল্প টাকা আছে তারা ট্রাই করবেন অল্প অল্প প্রফিট করার জন্য। ইয়েস, আবারও উঠাই নিয়েছি আমি। 6000-এ পাইছি 14,880 টাকা। ও মাই গড। সো এবার একটু অল্প লাগাবো, 900 টাকা লাগালাম অনলি, যেহেতু আমাকে প্রফিট দিছে, এবার লস দেওয়ার সম্ভাবনা থাকবে, এটাই স্বাভাবিক। ওকে, যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, আপনারা চাইলে কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। কোম্পানির অফিসিয়াল কোডটা হলো BNH200। So স্ক্রিনের উপর যে কোডটা দেখতে পাচ্ছেন এটা হলো কোম্পানির অফিসিয়াল কোড। সো আইডি খোলার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট খুলছেন কি না। যদি আপনি অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট না খোলেন, তাহলে পরবর্তী সময় যে কোনো সমস্যা হলে আপনি কিন্তু কোম্পানির সাথে কোনো প্রকার হেল্প পাবেন না। সো আপনারা কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ট্রাই করবেন। আমাদের স্ক্রিনের উপর দেখেন দেওয়া আছে কোম্পানির অফিসিয়াল কোডটা BNH200। এই কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি যেমনভাবে আইডি নিরাপত্তা হবেন, তেমনইভাবে কোম্পানির পক্ষ থেকে 130% থেকে 200% পর্যন্ত ডিপোজিট বোনাস পাবেন। Okay, by 2x, yes. So আজকে কিন্তু অলরেডি ভালো পরিমাণে একটা প্রফিট করে ফেলছি। সো আপনারা ট্রাই করবেন প্রত্যেক দিন অল্প অল্প প্রফিট করার জন্য, বেশি প্রফিট করতে যাবেন না। আর যাদের ব্যালেন্সে আসলে 50+ ব্যালেন্স আছে, তারা প্রত্যেক দিন 5000 6000 টাকা প্রফিট করতে পারবেন। এবং আমাদের ভিডিওগুলো ফলো করবেন, আমরা কিভাবে গেম প্লে করি, কিভাবে প্রফিট করি, এগুলো ফলো করতে পারলে আপনিও প্রফিট করতে পারবেন ভাই। হ্যাঁ, সো আপনারা কোম্পানির অফিসিয়াল কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন 1xBet, Melbet এবং Linebet। So এই তিনটা সাইডের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে আপনারা ইউজ করবেন BNH200 এই প্রোমো কোডটা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।